এটা গরিবের আশা, মানে আমি গরিব, আমার গরিব সাবস্ক্রাইবারদের জন্য এটা কতই আজকে।
একটা সুন্দর, মাত্র 1,99,000।
তারপরে ডিটেলস শখ আর স্বপ্ন আপনাদের থাকা দরকার।
হ্যাঁ, থাকা দরকার। 40,000 টাকা ডাউন পেমেন্ট করুন আর গাড়ি নিয়ে যান।
গাড়ি নিয়ে যান
হচ্ছে 2,55,000 টাকা, নেগোসিয়েশন অবশ্যই হবে।
2,50,000। কত সালে এটা?
16-র গাড়ি, কিন্তু দেখে তো মনে হচ্ছে না।
16-র গাড়ি এই লোক দিচ্ছে
মাইলেজের রাজা হচ্ছে সুইফটের ডিজেল। ডাউন পেমেন্ট 40,000 টাকা, 3 দিনে গাড়ি নেন।
শুধুমাত্র 40,000 টাকা যদি আপনার পকেটে থাকে।
বারাসাত এসকে মোটর এমন একটা জায়গা যেখানে মানে ভরপুর কালেকশন, সুন্দর কোয়ালিটি, ভালো কোয়ালিটি, ভালো পেপারস নিয়ে বাড়ি যাবেন।
টাকায় করাবেন 4,000 টাকায় করে দিচ্ছেন,
4,000 টাকা, 4,000 টাকায় নাম ট্রান্সফার হয়ে যাবে। 1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকা।
অনলি 1 লাখ টাকা 3 দিনে গাড়ি।
সিবিল ভালো হলে 50,000 টাকা।
সিভিল লুকটা খুব দারুণ লাগে,
দারুণ দারুণ কোম্পানিটা খুব সুন্দরভাবে একটা ইউনিক একটা ব্যাপার, হেডলাইটের মধ্যে একটা এই দিয়েছে।
ইউনিক একটা আলাদাভাবে খুব
খুব মাত্র 2,35,000 টাকা, কম অবশ্যই হবে,
2,35,000, 2,35,000, 30।
35। ওকে,
ওকে, কত গাড়ি বললেন?
11 শেষের গাড়ি হচ্ছে, করে দেবো।
11ই লোন হচ্ছে, 11ই লোন মানে এসে দেখান দেখান,
এসকে মোটর মানে করে দেবে, এসে জাস্ট দেখাতে হবে। 4,55,000, মাইলেজ 20 মাইলেজ,
মানে বাইকের থেকেও হিসেবে বেশি ভালো মাইলেজ।
দুর্দান্ত মাইলেজ, একদম টপ মডেল, অ্যালয় হুইল থেকে শুরু করে রিমোট লক সবকিছু আছে। দাম থাকছে মাত্র 87,000 টাকা, নেগোসিয়েশন।
সেলিম ভাই কেমন আছেন?
আমি খুব ভালো, বলেন আপনি বলেন।
খুবই ভালো, আমি তো আরো ভালো। তার কারণ আমি আজকে এসকে মোটরসে ভিডিও বানাতে এসেছি।
হ্যাঁ,
মানে এসকে মোটরসে ভিডিও বানালে আমি যেন আজকে হ্যাপি থাকি সেই দিনটাই,
একদম একদম। এসকে মোটরের আপনার যে ভিউয়ার্স আসে যারা, তারাও মানে কি বলবো, মানে হ্যাপি, একদম খুশি।
তারাও হ্যাপি, আমার থেকে তারা খুশি হয় আরো বেশি। তার কারণ গাড়িগুলো হ্যাঁ
মানে কারণ হচ্ছে এসকে কোয়ালিটিফুল গাড়ি, পেপারস কোয়ালিটি A1 papers, মানে এসকে মোটরের গাড়ি আর পেপারস নিয়ে কেউ সন্দেহ করার না, করার জায়গা নেই না।
কেউ সন্দেহ করবে না নিশ্চয়, জায়গা নেই। তো আজকে এই গাড়িটার ব্যাপারে কিছু একটা দেখাতে ভাবছি বলছিলেন,
এটা হচ্ছে 16-র গাড়ি, 26 ট্যাক্স, 16-র গাড়ি 26 ট্যাক্স, RXT গাড়ি, টপ মডেল গাড়ি, হোয়াইট কালার গাড়ি, গাড়ি একদম জ্বলছে, মানে যা দেখবে পছন্দ হবেই।
16-র গাড়ি, ওকে চলছে, মানে শখ আর স্বপ্ন আপনাদের থাকা দরকার, এটাই সব থেকে বড় জিনিস।
হ্যাঁ, থাকা দরকার
যার ভিতরে স্বপ্ন আছে, শখ আছে, সেই মানুষ।
একদম। সেই মানুষ, একদম তাই। তো 24-এ স্বপ্ন পূরণ করুন।
হ্যাঁ
এসকে মোটরের তরফ থেকে আমি সেলিম এসছি, গাড়ি নিয়ে যান।
আচ্ছা,
গাড়ি এসকে মোটর মানেই কোয়ালিটি,
কোয়ালিটি ফুল, সর্বপ্রথম কোয়ালিটি মেনটেন আগে, তারপরে দামে হবে।
কোয়ালিটি আগে।
আপনারা আসুন।
একটা জিনিস প্রুফ আমি দেখাবো, একটা জিনিস ছোট্ট, কেন কোয়ালিটি আমাদের আছে।
আচ্ছা,
আমরা চাইলে বাইরে থেকে কাজ করাতে পারতাম যে কোনো গাড়ি, যে কোনো গাড়ির বাইরে থেকে কাজ, মানে আমরা বাইরে কাজ করাই না, সার্ভিস সেন্টার থেকে কাজ করাই, ঠিক আছে? সার্ভিস সেন্টার থেকে কাজ করাই। তার এখানে রেনল্ড সার্ভিস সেন্টার, কি কি কাজ হয়েছে তার ঠিক আছে।
ওকে,
আমরা চাইলে মানে ও খুব অল্প রেটে বাইরে থেকে কাজ করতে পারতাম, বাট এখানে পুরো সার্ভিস হিস্ট্রি মানে সব সহ পেয়ে যাবেন। আর আমরা কাজ সেইভাবে মানে সার্ভিস সেন্টার থেকেই করি, সেন্টার থেকেই কাজ করানো হয়।
সার্ভিস সেন্টার থেকেই কাজটা করানো নিশ্চয়।
তো সেই ক্ষেত্রে এসকে মোটর এইগুলো ফ্যাসিলিটি এসকে মোটরেই পাবেন একমাত্র, আর কোথাও পাবেন না, ঠিক আছে? তো যেই নেবে আমাদের কাছে আমাদের গাড়ির যে কোয়ালিটি,
মানে সব থেকে বড় জিনিস একটা কথা আমি বলি আপনাদের, যে পুরনো গাড়িতে কাজ কাম থাকেই থাকে, তো সেই পুরনো গাড়িগুলো কিনে আনার পরে যে কাজগুলো যদি বাইরের থেকে করানো হয়, যে কাজের ভ্যালু 10 টাকায় মিটে যায়, সার্ভিস সেন্টারে করলে তার ভ্যালু 100 টাকা পড়ে যায়।
যে ছোট্ট থাকবে, 100 টাকা পড়ে, কিন্তু আমরা তাও জেনুইন জায়গা থেকে কাজ করি।
সেটা তো পুরো আপনারা দেখলেন। তো সেলিম ভাই,
তো সেই জন্য আমাদের গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ করার জায়গা নেই না।
কোনো জায়গা নেই, খালি সন্দেহ করার জায়গায় একটাই, যে আপনারা আসুন গাড়িটা প্র্যাকটিক্যাল দেখুন, এটাই হলো সন্দেহের জায়গা আমার কাছে বলতে।
প্র্যাকটিক্যাল দেখুন, টেস্ট ড্রাইভ নিন, একদম আসুন, আসলে কোনো অসুবিধা নেই, আসুন, মেকানিক নিয়ে আসুন, বন্ধু বান্ধব নিয়ে আসুন, যারা বোঝে তাদেরকে নিয়ে আসুন।
কাউকে আনতে হবে না, একদম বিশ্বস্ত জায়গা। আমি বলছি, আমি প্রতিটা ভিডিওই বলি যে আসার সময় কিন্তু সবাইকে সঙ্গে নিয়ে আসবেন।
একদম
আর একমাত্র শুধু এটাই বিশ্বস্ত জায়গা আমার কাছে, যে এসকে মোটরসে আপনারা যখন আসবেন সত্যি একটুখানি সময় নিয়ে আসবেন, ব্যাস, আর কিছুই না।
ব্যাস। মানে এখানে যারা গাড়ি নেয় আজ অব্দি কেউ মানে গাড়ি নিতে এসে ফেরত যায়নি।
মন থাকা দরকার যে জিনিস আমি কিনব, ফেরত যাবে না নিশ্চয়ই।
কিনবো, যদি কিনতে আসে কেউ ফেরত যায়নি, ঠিক আছে?
তো সেলিম ভাই, যাদের কাছে টাকা পয়সা নেই কিন্তু স্বপ্ন আছে, তাদের জন্য
তো একদম, তার জন্যই তো এসকে মোটর, তার জন্যই তো এসকে মোটর। আপনার কাছে যদি কোনো কাস্টমারের কাছে টাকা কম থাকে যে আমি ফাইন্যান্সে নেবো, তার ব্যবস্থা তো আমরা করে দেবো একদম।
করে দেবেন।
যদি গাড়ি নেওয়ার 3 দিনে মাত্র 40,000 টাকা দিন, আর 3 দিনে গাড়ি নিয়ে যান।
কতদিনে গাড়ি দেবেন? মাত্র, ক্যা বাত হ্যায়,
ডাউন পেমেন্ট 40,000 টাকা, 3 দিনে গাড়ি নিন।
শুধুমাত্র 40,000 টাকা যদি আপনার পকেটে থাকে, তাহলে এরকম একটা গাড়ির মালিক আপনি হতে পারবেন।
হতে পারবেন।
তো সুন্দর গাড়ি।
আর সুন্দর গাড়ি,
তো আসে এবার এই গাড়িটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে 2,55,000 টাকা। ক্যাশে নিলে ডিসকাউন্ট তো অবশ্যই হবে, অন টেবিল।
হবে, চ্যানেল দেখাতে হবে।
চ্যানেল দেখাতে হবে, দেখাতে হবে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট দেখাতে হবে, ডিসকাউন্ট তো হবেই।
আচ্ছা, যারা যারা আসে, আমি তো ভিডিও বানিয়ে যাচ্ছি অনেকদিন থেকে, তো যারা আসে তারা কি দেখায় যে এই ভাইটা আমি ভিডিও দেখি, ভালো লাগে তখন?
হুম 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 দেখায়, অবশ্যই।
তো আশা করবো আপনারাও আসুন আর আমার সেলিম ভাইকে দেখান।
এইভাবে লাইক করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটাই তো একজন ভালোবাসা,
এটাই তো ভালোবাসা, এরকম তো ভালোবাসা এটাই তো,
একজন ইউটিউবারের পাওনাই এটা, ঠিক আছে?
এটাই সত্যি তাই যে আপনারা একটা ভিডিও দেখলেন, এমনি এমনি চলেন ফাও দেখবেন, একটা কাজ করার বিনিময়ে কিছু না কিছু দিতে হয়।
হুম
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন, একটু লাইক দিলেন, আর ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট করলেন, মানে আপনার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেল, এটাই তো ভালোবাসা।
লাইক একদম ঠিক, একদম।
তো আসুন, এত সুন্দর একটা গাড়ি নিয়ে যান, মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট করুন, আর 3 দিনে আপনার গাড়ি আপনি বাড়ি নিয়ে চলে যাবেন। ব্যালেন্সটা চালিয়ে কিভাবে দেখবেন সেটা আপনারা আসুন আর দেখুন, এবং ভিডিও তো দেখলেন ভিতরের কন্ডিশন, বাইরের কন্ডিশন, টায়ারের কন্ডিশন, এভরিথিং কেমন আছে না আছে।
একদম।
তো তার পাশে আমাদের আর একটা মানে ব্লু
আর একটা ইয়ন আছে ব্লু কালার, মানে এই গাড়ি দেখুন কোয়ালিটি এসকে মোটর ছাড়া এরকম কোয়ালিটি কেউ দিতে পারবে না। গাড়ির কোয়ালিটি দেখুন, মানে আপনি সামনে দাঁড়াবেন আয়নার মতো দেখা যাবে, মুখ দেখা যাবে, ঠিক আছে।
মুখ দেখা যাবে। তো সর্বপ্রথম একবার গাড়ির ভিতরটা আপনারা দেখেন যে গাড়ির কি আছে না আছে, টায়ারের কন্ডিশন, সিট কভারের কন্ডিশন, সর্বকিছু আপনারা একবার দেখেন।
হুম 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 হুম। তো গাড়ি দেখুন, এসকে মোটরের গাড়ি, ফের বলছি কোনো সন্দেহের জায়গা নেই।
আচ্ছা,
তাও বলি 14-র গাড়ি, 24-এর মিডল অব্দি ট্যাক্স আছে। গাড়ি খুব অল্প চলা গাড়ি, গাড়ি অরিজিনাল প্রিন্ট একদম। গাড়ি নিয়ে কোনো কথা বলতে হবে না, অল্প চলা গাড়ি। গাড়ি এটাও মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট করুন,
এটা অনলি 40,000 টাকায়
40,000 টাকা ডাউন পেমেন্ট করুন আর গাড়ি নিয়ে যান।
গাড়ি নিয়ে যান,
1,85,000 টাকা দাম, অন টেবিল ডিসকাউন্ট হবে, হবে।
অন টেবিল ডিসকাউন্ট হবে। এটাই ভাবেন না যে ফিক্সড প্রাইস,
না, ফিক্সড প্রাইস নয়, ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে, সেটা আপনাদের জন্য, মানে যে নেবে তার জন্য ডিসকাউন্ট হবে নিশ্চয়।
তার জন্য ডিসকাউন্ট হবে। চ্যানেল দেখাতে হবে, সাবস্ক্রাইব দেখাতে হবে, হয়ে যাবে।
যেটা 40,000 টাকায় মানে স্বপ্ন পূরণ হবে।
একদম।
আচ্ছা, যার যেটা ইচ্ছা, মানে ওদিকে ব্লু আছে, এদিকে রেড আছে, কিন্তু আমার তো ব্লু থেকে রেডটা ভালো লাগছে বেশ
ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার নিতে পারে, রেড কালার নিতে পারে, যার যেটা পছন্দ লাগবে, যার যেটা ভালো লাগবে।
নিশ্চয়।
হ্যাঁ, রেড আছে, ব্লু আছে, সিলভার কালার আছে।
এর ওপরে কিন্তু সেলিম ভাই হাত রাখলে একটা ইয়ে পড়ে যাবে, সেটাও ঠিক আছে।
হ্যাঁ, সেটাও দেখা যাবে, সেটাও দেখা যাচ্ছে।
তো মানে
গাড়ি ভালো, গাড়ি নিয়ে কোনো কথা বলতে হবে না। এটা হচ্ছে 16-র গাড়ি। গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল, একটার পর একটা কালার অ্যাভেলেবেল আছে, অসুবিধা নেই, ঠিক আছে।
সব থেকে বড় জিনিস সেলিম ভাই, একটা জিনিস আমি বলি, এটা আছে WB 26, মানে বারাসাত আরটিও, যাদের বারাসাত টু বারাসাত হবে তাদের জন্য নাম ট্রান্সফার কত টাকায় করাবেন?
হুম হুম 26, বারাসাত আরটিও, তাদের ক্ষেত্রে অনেকটাই কম হবে,
4,000 টাকায় করে দিচ্ছেন,
4,000 টাকা। 4,000 টাকায় নাম ট্রান্সফার হয়ে যাবে মাত্র, বারাসাত টু বারাসাত।
মাত্র 4,000 টাকায়। হ্যাঁ, আর অন্য আরটিও হলে তাদের জন্য বেশি।
তাহলে আর আদার্স খরচ, হ্যাঁ। আর ফিনান্সে হলে একটু রেট বেড়ে যায়, মানে এটা ক্যাশ পারচেস করলে তবেই 4,000 টাকার মধ্যে হয়।
আচ্ছা, ক্যাশে নিলে তবে
হ্যাঁ, আর ফিনান্স করলে রেটটা বেড়ে যায়। তো 16-র গাড়ি, 26 ট্যাক্স। আর এটার গাড়ি নিয়ে কোনো কথা বলতে হবে না, অল্প চলা গাড়ি, গাড়ির দাম থাকছে মাত্র 2,35,000 টাকা, কম অবশ্যই হবে।
কোনো কথা হবেই না। 2,35,000, 30, ওকে 30 ডান।
35, ওকে 30, ঠিক আছে, 30 যান, ঠিক,
আসুন, আর মনে করবেন যে আমি নতুন শোরুমে যাচ্ছি, এটা কিন্তু বাস্তবে যে একটা ভিডিও বানালে গাড়ির মতো গাড়ি হলে না মনে গর্ব হয় যে না সত্যি আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, একটা গাড়ি বিক্রি হোক ভিডিও থেকে, কিন্তু সেটা গাড়ির মতো গাড়ি হোক,
একদম, একদম। গাড়ি গাড়ি আমাদের গাড়ি মানেই এসকে মোটরের গাড়ি মানেই কোয়ালিটি ফুল। আপনি দেখতে পাচ্ছেন সামনে কাস্টমার যারা আসে তারা দেখতে পাবে গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয় না।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যে কোয়ালিটি কোয়ালিটি,
আর পেপারস নিয়ে নাম ট্রান্সফার নিয়ে কেউ ভোগান, মানে আমাদের এখানে কোনো অসুবিধা হয় না,
কোনো রকম কোনো অসুবিধার কারণ নেই।
কারণ নেই।
তো আমরা তিনখানা গাড়ি দেখালাম আজকে, এই অবধি আপনারা দেখলেন তিনটেই কিন্তু 40,000 টাকা করে দিলে 3 দিনে 40,000 টাকায় 3 দিনে আপনি গাড়ি নিতে পারেন।
ডাউন পেমেন্ট দিলে পেয়ে যাচ্ছেন গাড়ি, ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাচ্ছেন।
তো চলেন আমরা কিছু আমাদের পিছনে তো আরো লাইন দেওয়া আছে, মানে কি আনলেন
আর একটা গাড়ি দেখাই। ফের চলে এসছি কুইড, ফের কুইড।
ফের কুইট, কিন্তু রাস্তার ধারে একটু ধুলোবালি পড়ে আছে, কিন্তু অরিজিনাল মানে ভালো জিনিস ওপরে ধুলো পড়লে তখনই বোঝা যায় যে না।
বোঝা যায় একদম, মানে যে এসকে মোটর মানেই জেনুইন জিনিস, কাস্টমার যেটা পাবে জেনুইন জিনিস পাবে।
কত সালে এটা?
16-র গাড়ি কিন্তু দেখে তো মনে হচ্ছে না,
16-র গাড়ি এই লোক দিচ্ছে, মানে 21-22-এর মতো মনে হচ্ছে কন্ডিশন,
16-র গাড়ি কিন্তু দেখে মনে হবে না 16-র গাড়ি, মনে হচ্ছে যে কন্ডিশনটা ওরকমই একদম, ঠিক আছে। এই জন্য এসকে মোটরের গাড়ি নিয়ে কেউ সন্দেহ করে না, আপনারাও করবেন না, চলে আসুন, কোনো কথা নেই।
কোনো কথা নেই, কোনো কথা নেই। কত দিচ্ছে? 40,000।
40,000 টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে।
আজকে মানে সেল লাগিয়ে দিয়েছে 2024-এর সেল,
সেল 40,000 টাকা ডাউন পেমেন্টে এটাও পেয়ে যাবেন।
এটা পেয়ে যাবে।
16-র গাড়ি 26 ট্যাক্স, 2,55,000 টাকা, খুব অল্প চলা গাড়ি, খুবই অল্প চলা গাড়ি, ডিজেল গাড়ি, ডিজেল গাড়ি, পাল হোয়াইট গাড়ি, ডিজেল গাড়ি, পাল হোয়াইট ডিজেল গাড়ি, সুইফট একদম গাড়ি, ডিজেল গাড়ি, গাড়ি নিয়ে মাইলেজ
ওকে, খুবই নিশ্চয়ই ডিজেল। আচ্ছা, পাল হোয়াইট ডিজেল গাড়ি। আচ্ছা, সেটা তো দেখেই মনে হচ্ছে। সেলিম ভাই, এটা কিন্তু বাম্পারটা রং করেছেন নাকি?
রং করা, বাম্পার রং করা।
বাম্পার রং করা।
দেখুন দাগ থাকলে পছন্দ করে না কাস্টমার, তার জন্য এই ঘষা ঘষা থাকে, রং করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাই কিন্তু আমি অরিজিনাল দেখতে পেয়ে মানে একটু বোঝা বোঝা যাচ্ছে বলে আমি বললাম।
একদম একদম, দেখুন যেটা আছে সেটা আছে, হ্যাঁ না অরিজিনাল না, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু এটাই নেই, কুইড পাবেন না। আচ্ছা আচ্ছা, এটা কত সালে?
তো এটা হচ্ছে 11 ডিসেম্বরের, 12 বলা চলে, ডিসেম্বরের একদম শেষ।
12 বলা যায়। আচ্ছা,
তো এটা একদম মানে 11 ডিসেম্বর 12 বলা চলে, 12-র গাড়ি, ঠিক আছে। আর 27 অব্দি ট্যাক্স, 27 অব্দি ট্যাক্স, ঠিক আছে, 27-এ গিয়েই কাটতে হবে।
27 অব্দি ট্যাক্স। আচ্ছা, ওকে,
ভিডিআই গাড়ি আছে, 12-র গাড়ি 27 ট্যাক্স, ভিডিআই গাড়ি, ডিজেল গাড়ি, মাইলেজ দুর্দান্ত মাইলেজ, দুর্দান্ত মাইলেজ গাড়ি।
সুইফটের তো বলাই লাগে না। আর ইকোটাই অ্যাকচুয়ালি সবাই চেনে যে ইকো এখন নতুন মডেল, সুইফটের ইঞ্জিন, সুইফটের ইঞ্জিন মানে মাইলেজের দিক দিয়ে ভাই রাজা একদম।
হুম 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 মাইলেজের রাজা হচ্ছে সুইফটের ডিজেল, ঠিক আছে।
ডিজেল
ভেতরে সিট কভার থেকে শুরু করে ইন্টেরিয়র হেভি সুন্দর কন্ডিশনে আছে, দারুণ কন্ডিশনে, একদম একদম।
নিশ্চয়ই, সেটা দেখলো আমার বিভাগ বলছেন মুখিয়ে, কিন্তু দেখে নিচ্ছে বলে
আর এসেও দেখবেন, দেখবেন সেম জিনিসটাই পাবেন, ভিডিও যেমন দেখছেন তেমনটাই জিনিস পাবেন।
সেম জিনিসটাই নিশ্চয়ই।
ঠিক আছে? তো এটার দাম থাকছে 2,55,000 টাকা, নেগোসিয়েশন অবশ্যই হবে,
2,50,000। চলো আমি আর কিছু বলবো না আজকে, মানে 50 বললে আমার ভিউয়ার্স হয়তো ভাববে যে না 55 50 বললো, আমি হয়তো আর একটু কম একটু কম হয়।
দেখাতে হবে, নেগোসিয়েশন হয়ে যাবে। হ্যাঁ একদম একদম লোন হয়ে যাবে, লোন।
তো 12 গাড়িতে লোন করাবেন? লোন হয়ে যাবে নিশ্চয়ই। সেলিম ভাই, একটু স্বপ্ন থাকে যে একটু কম বাজেটের গাড়ি দরকার, একটু কম বাজেটের গাড়ি দরকার, মানে সবাই তো হাই প্রাইজে যেতে পারে, আমার মতো গরিব তাদের জন্য কি করছেন আজকে?
একদম ঠিক, যেতে পারে না, ঠিক,
কিছু হবে?
অবশ্যই হবে, অবশ্যই হবে।
হবে? কত দেবেন এরকম একটা বড় সিডান গাড়ি?
বড় সিডান গাড়ি টয়োটার লোগোর সাথে, টয়োটা ইটিওস, টয়োটা ইটিওস, টয়োটার গাড়ি, টয়োটার ইঞ্জিন নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না টয়োটা।
সব থেকে বড় জিনিস, যারা ব্র্যান্ড চেনে তাদের বলা লাগে না, আর যারা না চেনে তাদেরকে একবার বলি, মানে টয়োটার গাড়ি হিসাবে
হুম হুম হুম
কোনো কথা হবে না।
কোনো কথা হবে না। টয়োটার গাড়ি 4 লাখ থেকে 5 লাখ চলে একটা ইঞ্জিন, 4 লাখ থেকে 5 লাখ চলে।
একটা ইঞ্জিন, সেটা এটাই কতটা চলা,
এটা মাত্র 40 বা 45 হাজার চলেছে, মানে 10 ভাগের এক ভাগও চলেনি, একবার চলেনি।
মাত্র 10 ভাগের এক ভাগও চলেনি ভাবেন।
তো এই এমন একটা সুন্দর
তো এটা গরিবের আশা, মানে আমি গরিব, আমার গরিব সাবস্ক্রাইবারদের জন্য এটা কতই আজকে?
মাত্র 1,99,000, 1,99,000।
তারপরে ডিটেলস 1,99,000। আর একটু আসলে পরে ভালোবাসায় আসছে আমার কাস্টমার আসছে, হবে, অবশ্যই হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এবার বলেন ডিটেলস
দেখাতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট কটা করেছেন সেই হিসাবে ডিসকাউন্ট।
নিশ্চয়ই। আর আশা করব আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে এবং আমার কথাবার্তা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, আর আপনার বন্ধু বান্ধবের কাছে প্লিজ শেয়ার করবেন।
একদম। 18-র 28 পেপারস, ট্যাক্স ফেল দিলে হবে না, ট্যাক্স ফেল দেখাতে পারে, কমে দিতে পারে
একটা ট্যাক্স কত টাকা?
কত টাকা দাম।
নিশ্চয় ভাব
তো সেই হিসেবে 18-র গাড়ি 28 ট্যাক্স, যদি এই কোয়ালিটির গাড়ি এই আমার প্রাইসের থেকে কমে কেউ দেয় ওই পুরো ওয়েস্ট বেঙ্গলে, আমি 50,000 টাকা এই গাড়িটা ডিসকাউন্ট করে দেবো।
50,000 টাকা ভাবতে হবে। তো কত সালের এটা?
18-র গাড়ি 28 ট্যাক্স, গাড়ি নিয়ে ডুয়েল টোন গাড়ি, গাড়ি নিয়ে কোনো কথা বলতে হবে না, গাড়ি নিয়ে কোনো 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি, ঠিক আছে?
28 ট্যাক্স, এক বছর।
তো গাড়ি নিয়ে এসকে মোটরে কোনো কথা বলতে হবে না, ঠিক আছে?
এটার দাম কত থাকছে তাহলে?
দাম থাকছে মাত্র 6,99,000, 6,99,000।
6,99,000।
যদি কেউ আমার প্রাইসে দিয়ে দেয়, ফের বলছি অন ভিডিও, 50,000 টাকা, all Kolkata West Bengal পুরো।
All Kolkata, all West Bengal.
আমার মতো কোয়ালিটির গাড়ি, আমার মতো ট্যাক্স, পুরো all paper up to date যদি কেউ দিয়ে দেয়, 6,99,000 থেকে কমে দেয় এইরকম কোয়ালিটি গাড়ি, 50,000 টাকা কম, 6,49,000 দিয়ে দেবো।
আচ্ছা, এটা মার্কেটে একটা কেমন একটা প্রাইস হতে পারে?
মার্কেটের দাম আছে কমসে কম 8.5 লাখের ওপর, 8.5 লাখের ওপর।
8.5 লাখের উপরে, আর সেটা এখানে পাচ্ছে মাত্র।
6,99,000, মাত্র 6,99,000, মাত্র 1 লাখ টাকা ডাউন দিন, 1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকা।
আমি লোন করতে চাই অনলি 1 লাখ টাকা, 3 দিনে গাড়ি, সিবিল ভালো হলে আরো কম।
সিবিল ভালো হলে 50,000 টাকা, 50,000। মারুতি সুজুকি ব্যালেনো,
ওকে,
স্পেশাল ব্যাপার হলো ডিজেল,
ওটা স্পেশাল,
স্পেশাল ডিজেল খুব কম লোকের কাছে পাবেন। এই জন্য ডিজেল কেউ ছাড়তে চায় না, ডিজেলের মাইলেজ প্রচুর মাইলেজ, বহু মাইলেজ।
বহুত মাইলেজ,
তো এটা হচ্ছে 16-র গাড়ি, 26 ট্যাক্স। আর এটা আর একটা স্পেশাল ব্যাপার হলো, সেটা হচ্ছে top model Alpha,
top model
Alpha একদম আলফা মডেল, এর উপরে কোনো মডেল আসেনি। ডিজেলের প্লাস ডিজেল প্লাস আলফা, তার মানে আর কোনো এর উপর আর নেই, নেই।
আলফা নেই, এটাই শেষ। এবং কালারটাও একটা মানে
সেই গাড়ি খুব সুন্দর একটা ইউনিক কালার, গ্রে কালারের গাড়ি, টপ মডেল গাড়ি, প্রজেক্টর হেডল্যাম্প, অ্যালয় হুইল থেকে শুরু করে কোম্পানি, সব কোম্পানি ফিটেড, কোম্পানি ফিটেড।
গ্রে কালার, খুবই ভালো লাগে নিশ্চয়ই, সব কনফার্ম নিশ্চয়।
তো এটা আপাতত কথা চলছে, কথা চলছে, বাট লোনের প্রসেস চলছে, যদি ইনকেস না হয় তখন দিতে পারবো।
আচ্ছা, এর কথাটা চলছে, ওকে, না হয় হ্যাঁ, মানে আপনাদের মধ্যে কেউ একজন নিচ্ছে, তো বাই চান্স লোন ফেল হলে আপনারা কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে, আর হ্যাঁ হতে পারে নিশ্চয়ই।
হ্যাঁ, না হলে তখন গিয়ে সেই দিতে পারবো। তো এটা তখন গিয়ে বলতে পারবো, ঠিক আছে, তখনই হবে, হ্যাঁ তখনই হবে, হ্যাঁ
তো দরদাম কি হবে না হবে সর্বকিছুই তারপরে হবে, তার কারণ একজন আর কথাবার্তা চলছে।
ঠিক ঠিক, হ্যাঁ। আর একটা আছে, এটা হচ্ছে হুন্ডাই অরা, একদম টপ মডেল গাড়ি, গাড়ির লুকস দেখুন, হোয়াইট কালার গাড়ি, গাড়ির লুকস দেখুন।
একবার গাড়িটার কন্ডিশন এবং
আর এটা খুব অল্প চলার গাড়ি, 20 সালের গাড়ি, 25 অব্দি ট্যাক্স। এটাও আপাতত বুকিং মানে কথাবার্তা চলছে, হ্যাঁ যদি
এটাও কথাবার্তা চলছে, কি খুবই সুন্দর যে ওটাও কথা, মানে ভালো গাড়ি। আমি চাই যাদের মানে গাড়ি কেনারই একটু ইচ্ছা আছে তাদের জন্য যে আপনারা যখন একটা গাড়ি কিনবেন একটু মানে ভালো গাড়ি কিনুন। এরকম একটা ভালো গাড়ি যে আমার ভাই সাহেব নিচ্ছে তাকে অনেক অনেক ধন্যবাদ।
একদম ভালো গাড়ি কিনবে, একদম
মানে গাড়ি বলতে পারবে যে আমি একটা গাড়ি কিনেছি, এবং রাস্তা দিয়ে যখন যাবে কোনো জায়গায় যাবে, মানে চার চাকার এখন ভ্যালু কম।
একদম। আর এটা যারা নিচ্ছে আপনার ভিউয়ার্স, ওই যে নিচ্ছে আপনার ভিউয়ার্স,
আচ্ছা আচ্ছা, চার চাকার এখন ভ্যালু কম, 1-1.5 লাখ টাকার গাড়ি গেলে মনে ওর থেকে বাইকের দাম বেশি বলবে, বাইকের ভ্যালু বেশি দেবে।
দাম বেশি,
তো আসুন আপনাদের এরকম একটু ভালো গাড়ি কিনতে আর এসকে মোটরসে আসুন, কোয়ালিটিফুল গাড়ি নিয়ে যান।
একদম।
তো এটার ব্যাপারেও আমি আর বলবো না, তার কারণ এটারও কথা চলছে নিশ্চয়ই
কত চলছে 20-র গাড়ি 25টা, সেইটুখানি বলে রাখি, হ্যাঁ অল্প চলা গাড়ি, ফুল অরিজিনাল প্রিন্ট, কোনো জায়গায় দাগ নেই, কোনো জায়গায় এ নেই,
ছিল ফুললি অরিজিনাল প্রিন্টের উপরে। আবার একটা নতুন কন্ডিশনে গাড়ি দেখানো,
একদম নতুন কন্ডিশনের গাড়ি, KUV 100 diesel,
KUB 100 diesel.
যেটা
এর এই লুকটা খুব দারুণ লাগে,
দারুণ দারুণ কোম্পানি, এটা খুব সুন্দরভাবে একটা ইউনিক একটা ব্যাপার, হেডলাইটের মধ্যে একটা এ দিয়েছে, খুবই সুন্দর।
ইউনিক একটা আলাদাভাবে খুবই।
তো এটা হচ্ছে 17-র গাড়ি, 27 ট্যাক্স, বহু ডিলারের কাছে পাবেন, পেট্রোল পাবেন।
পেট্রোল
তো এটা হচ্ছে 17-র গাড়ি, 27 ট্যাক্স।
ওকে
আমরা কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি রাখি না, কোনো ব্যাক কম্প্রেসার ইঞ্জিন রাখি না। এই গাড়িটা ডিজেল গাড়ি, যদি কেউ ব্যাক কম্প্রেসার দেখাতে পারে 10,000 টাকা দাঁড়িয়ে পকেট থেকে বার করে দিয়ে দেবো,
তাকে গাড়ি লেক চাই না লেক নিশ্চয়।
নেক্সট চাই না, 10,000 টাকা পকেট থেকে বার করে দিয়ে দেবো।
আমাদের কাছে কোনো ব্যাক কম্প্রেসার ইঞ্জিন খারাপ গাড়ি ইঞ্জিন আর হচ্ছে অ্যাক্সিডেন্টাল গাড়ি আমরা রাখি না,
যাকে ইচ্ছা তাকে এনে চেক করে নিতে পারে।
চেক করে নিতে পারেন। এইগুলো আমরা বুকে জোর দিয়ে এই জন্য বলি, আমরা একটা গাড়িকে বহুভাবে চেক করে তারপরে তুলি।
সেটা তো প্রথম পেপার দেখালাম, মানে কোম্পানির থেকে গাড়ি কাজ হয়ে যাচ্ছে।
দেখালাম কাজ হয়ে আসছে, ছোট ছোট যে কাজগুলো হয়ে আসছে কোম্পানি, যেটা ছোট ছোট কাজ, বড় কাজ আমরা নিই না।
হ্যাঁ,
যেমন একটা বিয়ারিং পাল্টাতে হবে, একটা মোবিল চেঞ্জ করতে হবে, একটা এ করতে হবে, ও করতে হবে, এয়ার ফিল্টার চেঞ্জ করতে হবে, সেগুলো আমরা সার্ভিস সেন্টার থেকেই করি, বাইরে থেকে করি না, তারপরে আনা হয়।
সার্ভিস সেন্টার থেকেই করে তারপরে আনা হয়।
2,99,000 দাম আছে, 99 দাম আছে।
2,99,000। ওকে,
মার্কেটে চলছে 3,15,000, 3,20,000 ডিজেল গাড়ি। পেট্রোল গাড়ি 2,80,000 দিতে পারে, কিন্তু ডিজেল গাড়ির দাম 3,20,000, 3,15,000 দাম আছে।
ওবিডি নিশ্চয়
আমরা 2,99,000 দাম রেখেছি, অন টেবিল নেগোসিয়েশন অবশ্যই হবে,
অবশ্যই হবে। 24-এ ধামাকা।
ধামাকা। আর এটা হচ্ছে ডিজেল গাড়ি, বারবার বলছি মাথায় রাখতে হবে, ডিজেল গাড়ি কিন্তু, পেট্রোল নয়।
হ্যাঁ হ্যাঁ,
পেট্রোলের থেকে ডিজেল অনেক বেশি মাইলেজ বেশি।
মাইলেজে বেশি যাবে,
তো সেই জিনিসটা এসকে মোটর রাখে, সেরকম জিনিস আসুন দেখুন নিয়ে যান, ঠিক আছে,
কোয়ালিটির দিকে একবার লক্ষ্য করুন।
লক্ষ্য করুন।
নতুন গাড়ি, যাদের নতুন গাড়ি খোঁজার ইচ্ছা, নিউ মডেল, মানে মডেল তো চেঞ্জ হতে থাকে, এখন বাইকের চলছে ধামাকা, সর্ব কোম্পানি বাইক বার করছে নতুন নতুন।
20-র ওয়াগনার নিউ মডেল, একদম ধামাকা,
তো পুরনো বাইকগুলো কি হচ্ছে, ওগুলো পুরনো স্টকে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
তো এখানে আছে এসকে মোটরসে, মানে নতুন গাড়ি, নিউ লুকসের গাড়ি, নতুন নিতে হবে না, পুরনো কিনুন হাফ দামে।
নিউ লুকসের গাড়ি, ওয়াগনার নিউ লুকসের গাড়ি, হাফ দামে, বাস্তবিকতাই হাফ দামে। নতুন নিতে যাবেন, আসুন, পুরোনো গাড়ি কিন্তু ওটা নতুনের মতোই দিচ্ছে আমরা।
নিশ্চয়ই। তো এটা কত টাকা ডাউন দিলে নিতে পারবে?
এটা মাত্র 75,000 টাকা ডাউন,
70 টাকা। সিবিল একটু ভালো হলে 70 হয়ে যাবে।
ভালো হলে 70 হয়ে যাবে, 70 হয়ে যাবে।
কত সালে এটা?
20-র গাড়ি, 25-এর লাস্টে ট্যাক্স, অল্প চলা গাড়ি লাস্টে ছিল, ভিএক্সআই গাড়ি, টপ মডেল গাড়ি, গাড়ি নিয়ে কোনো কথা বলতে হবে না, সিট কভার থেকে শুরু করে সব কিছু দামি, একদম একদম।
20-র গাড়ি ট্যাক্স 25-এ লাস্টে ট্যাক্স, তাহলে 20-র লাস্টে ছিল। ওবি ভিএক্সআই। এবার এটা দেখছি যে কি আছে না আছে এর ভিতরে। এর অরিজিনাল দামটা কত থাকে?
কি তো ওর দাম থাকছে মাত্র 4,65,000।
4,65,000।
আপনার ভিউয়ার যদি কেউ আসে, যদি দেখায়, আমি অন ভিডিও বলে দিচ্ছি 10,000 টাকা কম নেবো, 4,55,000।
অন ভিডিও, মানে এসে দেখা দেখা
এসে জাস্ট দেখাতে হবে 4,55,000।
এবং 70,000 টাকা ডাউন দেন আর 3 দিনে গাড়ি নিয়ে যান।
3 দিনে গাড়ি নিয়ে যাবে। আর একটা ইয়ন,
মানে কিছু বলারই নেই আজকে, মানে সর্ব গাড়ি আপনারা দেখছেন নিউ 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 গাড়ি,
একদম কোয়ালিটি, একদম মানে এসকে মোটরের গাড়ি মানে সন্দেহ করার কোনো জায়গা নেই।
এবং প্রতিটা গাড়িতে 1 বছরের আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন।
ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন প্রত্যেক গাড়িতে, ইঞ্জিন ওয়ারেন্টি।
নিশ্চয়ই।
মিল্কি সিলভার গাড়ি, না সিলভার, গাড়িটা সিলভার, সামনে আসলে ক্যামেরায় কতটা আসছে বলতে পারবো না, এটা হচ্ছে মিল্কি সিলভার গাড়ি।
ওকে, মিল্কি সিলভার,
তো গাড়ি সাজানো গোছানো নিয়ে সবকিছু করা আছে, স্টার্টিং সিট কভার থেকে শুরু করে এভরিথিং করা,
মানে একটা টাকারও কাজ এক্সট্রা ভাবে আলাদা করতে হবে না কেনার পরে।
কোনো কিছু করতে হবে না। কোনো কিছু এসকে মোটরের গাড়ি মানে বাড়ি নিয়ে গিয়ে কোনো খরচ নেই, তেল ভরান আর চালান।
আচ্ছা, তেল মানে পাম্প অব্দি তেল দিয়ে দিচ্ছেন না বাড়ি অব্দি তেল দেবেন?
না, বাড়ি অবধি তেল দেওয়া হয় না, যতটা তেল থাকে গাড়িতে ততটাই দেওয়া,
পাম্প অব্দি আরামসে চলে যাবে, যত দূরে পাম্প হোক না কেন চলে যাবে নিশ্চয়ই।
চলে যাবে, চলে যাবে একদম। তো দেখুন ফ্যাসিলিটি আমরা বেশি রিস্ক, মানে আমরা মোটামুটি গাড়ির কোয়ালিটির ওপর দেখি, আমরা গিফটের দিকে বেশি ভরসা রাখি না যে কাস্টমারকে গিফট দিলাম, গিফট তো আপনার টাকা নিয়ে আপনাকেই দিচ্ছি, তাতে কোনো লাভ নেই।
কোয়ালিটিটা মেনটেন বেশি করা হয় নিশ্চয়ই, এটাই তো সবচেয়ে বড় জিনিস, জিনিসটা ভালো,
আমরা জিনিসটা দিচ্ছি ভালো, ভালো জিনিস দিচ্ছি, ভালো গাড়ি দিচ্ছি, এইটা হচ্ছে ব্যাপার। গিফট 5 টাকার গিফট আপনি কিনে নিতে পারবেন, 100 টাকার গিফট আপনি কিনে নিতে পারবেন, জিনিসটা আপনাকে ভালো দিচ্ছি, এইটাই বড় গিফট।
সবচেয়ে বড় ব্যাপার, কিনে নিতে পারবে।
দাম থাকছে মাত্র, এটা 14-র গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স,
29
29 সালে তোমার ট্যাক্স কেটে দিয়েছি,
মানে যে কাস্টমারের ছিল, আচ্ছা এখানে কাটা, মানে 5 বছর কিনলে 5 বছর হাতে ট্যাক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
আমরা কেটেছি ট্যাক্সটা। ট্যাক্সটা আমরা 5 বছরের ট্যাক্স পেয়ে যাচ্ছেন। এর দাম থাকছে মাত্র 2,10,000 টাকা, 2,10,000 টাকা গাড়ির দাম হবে।
2,10,000 ऑन the table हमारे व्यूअर्स के लिए कुछ ना कुछ जरूर होगा।
होगा, जरूर होगा, दिखाना होगा, एक बार दिखाना होगा।
आप लोग आओ एक बार
खाली आपको channel subscribe, like, share, comment,
comment, अच्छा कुछ भी मत करो, सिर्फ दिखाओ हम भाई का वीडियो देखा था, बस यही बढ़िया है।
बस यही, बस ये देखा था, बस यही बस हो जाएगा।
हाँ बस यही बढ़िया है निश्चय।
क्या काम करना है हम कर देंगे, जरूर होगा।
इसमें लोन जरूर होगा आपका लिए।
खाली 40,000 दीजिए, खाली 40,000।
40,000 रुपया दो और 3 दिन में गाड़ी ले जाओ, बस खत्म बात।
गाड़ी ले जाओ एकदम
আবার একটা নতুনের মতো, আবারও একটা নতুনের মতো ধামাকা কিন্তু আসছে।
একদম। মানে কালার আপনি পাবেন, যেটা খুশি কালার, লাল, নীল, সবুজ, কি কালার নেবেন সব কালারের পাবেন।
কি কালার নেবেন, সর্ব কালার। কিন্তু গাড়িগুলো বেশ ছোট মতো তো, বেশ জায়গাও অল্প লাগবে এবং পাঁচজনা বাড়ির ফ্যামিলি খুব আরামসে চলে যাবে।
15-র গাড়ি। আর মাইলেজ 20 মাইলেজ,
মানে বাইকের থেকেও হিসেবে বেশি ভালো মাইলেজ,
দুর্দান্ত মাইলেজ। 5জন ফ্যামিলি যদি যান, 100 টাকার তেলে আপনার 5জন 20 কিলোমিটার যেতে পারবেন।
100 টাকার তেলে
বাইকের মতো খরচে চলে যাবেন।
নিশ্চয়।
5জন যদি যায়, দুটো বাইকে গেলে কত খরচ হবে, তার থেকে একটা 4 চাকা নিয়ে যান, মেনটেন খরচাও বাইকের থেকে কম,
মেনটেন্স খরচা মানে এর যে এক্সট্রা খরচা হয় নিশ্চয়
বছরে মেনটেন খরচা বাইকের থেকে কম। তো 15-র গাড়ি, 25 ট্যাক্স, সেম দাম থাকছে 2,10,000 টাকা।
সেম দাম। ওকে, অন টেবিল অবশ্যই হবে।
অন টেবিল অবশ্যই হবে, হবে। সেলেরিও 19-এর গাড়ি, 24-এর লাস্ট অব্দি ট্যাক্স, ZXI গাড়ি, একদম টপ ভেরিয়েন্ট, অরিজিনাল পেন্ট।
সেলেরিও 19। ওকে, আচ্ছা,
গাড়ি নিয়ে কোনো কথা বলতে হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, ঠিক আছে।
কোনো কথা নেই,
ডাউন পেমেন্ট করুন মাত্র 70 থেকে 80 হাজার টাকার মতো।
মাত্র 70 থেকে 80। আর যাদের সরকারি সার্ভিস আছে এবং ব্যবসা আছে তাদের ক্ষেত্রে অনেকটাই কম হবে।
তাদের আরো কম, আরো কম, অনেক কম।
আচ্ছা, এমন তো কিছু কিছু ক্ষেত্রে হয়ে যায় যে জিরো ডাউন পেমেন্টে চলেও আসে।
জিরো ডাউন পেমেন্টে হয়, প্রোফাইল ভালো হওয়া চাই, তাদের অবশ্যই আপনার হবে, আপনি জিরো ডাউন পেমেন্ট আপনার হয়ে যাবে।
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু আমার হবে, আমার প্রোফাইলটা আমি খুব ভালো করে রেখেছি, হয়ে
সেই ক্ষেত্রে প্রোফাইল ভালো হওয়া চাই, দাদার মতো প্রোফাইল ভালো হওয়া চাই।
ভালো আছে।
ভালো হলে জিরো ডাউন পেমেন্টে হবে।
তো এটা রেট কত আছে?
রেট থাকছে 3,85,000।
3,85,000। আসুন অন the table কুছ না কুছ আপকা লিয়ে হো যায়েগা।
অবশ্যই হবে। ZXi গাড়ি মাথায় রাখতে হবে, ZXi গাড়ি, টপ model গাড়ি, যেগুলো পাবেন না কোথাও।
ZXi top model. তো
এটা হচ্ছে ন্যানো টুইস্ট। প্লেন ন্যানো তো আপনারা অনেক দেখেছেন, ন্যানো গাড়িতে পাওয়ার স্টার্টিং, ন্যানো গাড়িতে পাওয়ার স্টার্টিং কোনো সময় কেউ মানে আছে, অনেক ডিলারের কাছে কম আছে।
আচ্ছা, ন্যানো গাড়িতে কম আছে, মানে টপ মডেলের ভিতরে তো একটু কম থাকে
অ্যালয় হুইল, কোম্পানির অ্যালয় হুইল ন্যানোতে দেখেছেন কোনো সময়?
নিশ্চয়ই।
খুব কম ডিলারের কাছে আছে। এটা হচ্ছে মানে ন্যানো টুইস্ট XT, একদম XTR, একদম টপ মডেল XTR, এর উপরে আর কোনো মডেল নেই না।
XTR মানে একদম টপ, এরপরে আর বাড়িও করেনি কোম্পানি।
XT-তে অ্যালয় হুইল ছিল না, XTR এ অ্যালয় হুইল আছে।
আচ্ছা নিশ্চয়ই,
একদম টপ ভেরিয়েন্ট গাড়ি ন্যানো টুইস্ট, আর কালারটাও পার্পেল কালার, মানে খুব সুন্দর কালার।
খুবই সুন্দর কালার।
দামে চলে আসি সোজা সোজা। এটা হচ্ছে দাম আছে, এটা 15-র গাড়ি 25 ট্যাক্স, 15-র গাড়ি 25 ট্যাক্স।
15 and 25, এর ট্যাক্স কিন্তু খুবই কম, সীমিত একটা,
না না, 15,000 14,000 টাকা ট্যাক্স, 5 বছরের 14,000 টাকা ট্যাক্স, 15-র গাড়ি 25 tax, nano twist XTR, একদম টপ মডেল, অ্যালয় হুইল থেকে শুরু করে রিমোট লক সব কিছু আছে।
5 বছরে কিন্তু XTR
দাম থাকছে মাত্র 87,000 টাকা, নেগোসিয়েশন হবে না, না 87,000 টাকা fix, Fix price.
হবে না, এটাই fix price. তো আসুন, এই ধরনের গাড়ি যারা ভাবছেন যে দোকানে দোকানে মাল সেল করি, কিছু ইলেকট্রিক ব্যবসা করি, কিছু ওষুধপালা মার্কেটে মার্কেটে গিয়ে বিক্রি করি, তো বাইকে নিয়ে যেতে অনেক সময় অসুবিধা হয়, পানি হচ্ছে দাঁড়াতে হয়, রোদ্দুরের সময় কষ্ট হয়ে যায়, তো তাদের জন্য অল্প কিছু টাকা আপনারা দিন, আর এরকম একটা সুন্দর গাড়ি, মানে সর্বকিছু কমপ্লিট, যে আপনার একটা ঘরে কি সাজাবে তার থেকে বেশি সাজানো আছে গাড়িটা।
মাইলেজ খুব ভালো। অসুবিধে। হুম গাড়িতে।
তো আসুন, তাদের জন্য এই গাড়িটা নিলে কিন্তু খুবই সুবিধা। আর যারা ভাবছেন প্রথম গাড়ি কিনবো হাতটা সেট করার জন্য, তাদের জন্য আরো বেস্ট।
বেশ, একদম তাই।
তো আবার একটা আসি এক্সেন্ট,
এক্সেন্ট, হুন্ডাই এক্সেন্ট ব্লু কালারের গাড়ি, 15-র গাড়ি, 25 ট্যাক্স,
একবার গাড়িটা দেখেন আপনারা ভিতরে যে কি লাগছে,
royal blue colour, royal blue colour গাড়ি দেখুন কত সুন্দর কালার, ঠিক আছে। আর টপ মডেল গাড়ি আছে, ভেতর বাইরে দুর্দান্ত সুন্দর, ঠিক আছে। গাড়ি নিয়ে কোনো কথা বলতে হবে না, এসকে মোটরের গাড়ি মানেই সুন্দর।
সুন্দর,
তো মানে কি বলবো, ডাউন পেমেন্ট মাত্র এটাতে দিন 70,000 টাকা, 70,000 টাকা ডাউন পেমেন্ট দিন আর গাড়ি নিয়ে যান।
70 গাড়ি নিয়ে যান।
15-র গাড়ি 25-এর লাস্ট অফ the tax, মাত্র দাম থাকছে 2,99,000।
বাইকের আর চার চাকার ভিতরে আপনারা যদি ডিপেন্ড করেন, মানে ভাগ করেন, 2 লাখ টাকায় কিন্তু একটা ভালো বাইক কেউ কিনতে পারবে না, সেখানে চার চাকা পেয়ে যাচ্ছে, খালি চারটে চাকা নাই, মানে ফোর হুইলার পেয়ে যাচ্ছেন।
আর সেডান গাড়ি কিন্তু। না,
একটা ভালো বাইক কিনতে গেলে 8 লাখ, 10 লাখ, 22 লাখ সেকেন্ড হ্যান্ড।
10 লাখ। বাস্তবিক তাই।
সত্যি তাই।
আর সেখানে পাচ্ছেন আপনারা কি এখন যেন চার চাকার না ধামাকা চলছে, ধামাকা চলছে সর্ব জায়গায়।
হুম হুম ধামাকা।
1,80,000, 1,20,000, 30,000, সেগুলো এখন মানে লোভ।
হুম
একটু ভালো কিনুন 2-2.5 লাখ 3 লাখ টাকার ভিতরে।
হুম
আর আসুন, একমাত্র শুধু আসবেন কোথায় আমাদের সেলিম ভাই বলুন,
হুম SK motor, SK motor, Barasat SK motor, একটাই ঠিকানা বারাসাত এসকে মোটর।
স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন আর গুগলে সার্চ করে আপনারা গুগল ম্যাপ ধরে চলে আসেন, কোনো অসুবিধে নেই।
হুম হুম গুগলে জাস্ট বলে দিন, লিখে দিন এসকে মোটর।
SK motors, ব্যাস কমপ্লিট।